আতঙ্কিত তো মানে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে। না হলে কেউ এরকম ট্রেন থেকে কেউ মরিবাচি করে ঝাঁপ দেয় বলুন? প্রচণ্ড পরিমাণে।
ট্রেনের ওপর ছিঁড়ে পড়ল হাই টেনশন তার। বড় সড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য এদিন বেঁচে গেল ওই বনগাঁ লোকাল। জানা গিয়েছে, হাবড়া স্টেশনে এদিন ঢোকার মুখে তিরিশ নম্বর রেলগেটের কাছে ঘটে একটি দুর্ঘটনা। ভাঙা রেলগেট ভেঙে পড়ে হাই টেনশন তারের ওপর। সঙ্গে সঙ্গে হাই টেনশন তার ছিঁড়ে সোজা পড়ে যায় ট্রেনের ওপর। দেখা যায় আগুনের স্ফুলিঙ্গ। এই আগুনের স্ফুলিঙ্গ দেখেই ব্যাপক আতঙ্কিত হয়ে যান যাত্রীরা। তড়িদাহত হওয়ার ভয়ে বহু যাত্রী তড়িঘড়ি ট্রেন থেকে ঝাঁপ দেন।
যে গেটটা নাকি ক্রস করে ভেঙে গেছিলো আর কি, মানে উল্টে গেছে। যাওয়ার পর ওই যে ওই গাড়িটাই মেরেছে খুব সম্ভব। যাওয়ার পরে গেটটা আগে দুটো গাড়ি গেছে, আস্তে আস্তে স্লোতে গেছে, অসুবিধা হয়নি। বাট এই গেটটাকে এটা যখন যায়, প্রথম ওখানে কিছুক্ষণ আগে দাঁড়িয়েছিল, দাঁড়ানোর পরে স্লো করে দাঁড়ালো, দু মিনিট দাঁড়ানোর পরে কী করলো, আবার আস্তে আস্তে গেটটা মানে সিগন্যাল পেয়েছে, আপনারা রানিং করেছে। রানিং করার পরে এখানে এসে টোটাল প্রথম বগিটাই আপনার গেটের মুখে এসে আটকে গেছে। এবার তারপরে ওটা গেটটাকে আপনাকে সরানোর চিন্তাভাবনা করছিলো, মানে ট্রেনে দড়ি দিয়ে টেনে সরানোই করছিলো। করার পরে ওটা খুব সম্ভব ওটা স্লিপ করে বা দড়ি ছিঁড়ে হোক বা স্লিপ করে হোক, গেটটা আবার ক্রস করে তারে লেগেছে। তারে লাগার পরে তারটা ছিঁড়ে যায়, ছিঁড়ে যেয়ে দ্বিতীয় নম্বর বগিতে একদম গেট সোজাসুজি দ্বিতীয় নম্বর বগিতে মুখের যে গেটটা, মানে ভেতরে ওঠার যে গেটটা, গেটের মুখে পড়ে পুরো ছিঁড়ে তারটা ছিঁড়ে গেটের মুখেই পড়েছে। পড়ার পরে তো আগুন ছিটকালো, ছিটকানোর পরে প্যাসেঞ্জার যাত্রী যা ছিল সব নেমে গেছে, যে যার পারে লাগেজ ট্যাগেজ রেখে বা জীবন বাঁচানোর জন্য যে যার মতো ঝাঁপ দিয়েছে। আতঙ্কিত তো মানে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে। না হলে কেউ এরকম ট্রেন থেকে কেউ মরিবাচি করে ঝাঁপ দেয় বলুন? প্রচণ্ড পরিমাণে। সে তো একশো বার স্বাভাবিক। বারো বগির ট্রেন যদি কোনো কারণবশত বডি হতো, হবে না জানি, যদি হয়ে যেত তার যত প্যাসেঞ্জার ছিল সবাই তো আজকে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারত। এখন দেখুন, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাফিলতি তো একটু আছেই। এবার সেইখানে দাঁড়িয়ে ট্রেনটা ছাড়ার তো কোনো সিগন্যাল দেওয়ার বা ছাড়ার তো কোনো দরকার ছিল না, আরও আধা ঘন্টা লেট হতো। প্যাসেঞ্জারগুলো এই যে প্যাসেঞ্জারের যে প্যাসেঞ্জারগুলো যে ভোগান্তি, এই ভোগান্তিটাও তো হতো না। কেউ মরিবাচি করে ঝাঁপ দিয়েছে, এই জিনিসটা তো হতো না। তবে এটা যখন এরকম হবে, আমার মনে হয় আপনার সিগন্যালটা না দেওয়াই উচিত। এটা স্বাভাবিক সবার ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে সুবিধা, প্যাসেঞ্জারের বলুন বা রেলের বলুন, এটা সবার সুবিধা, ঠিক আছে।
একজন আহত হয়েছে, এই এই, উম, দ্বিতীয় নম্বর বগিতেই ছিলেন উনি, ভদ্রমহিলা বিধাননগর যাচ্ছিলেন, মসলন্দপুর থেকে খুব সম্ভব বিধাননগর যাচ্ছিলেন। তা উনি ঝাঁপ দিয়েছে, ওনার হাতে লেগেছে, পায়ে লেগেছে, শাড়ি ছিঁড়ে গেছে, ওনার আহ, ব্যাগপত্র, টাকা পয়সা, I card, Aadhaar card, document যা ছিল সব আহ, ট্রেনের ভিতরে থেকে গেছে, উনি পাননি। বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়। আমার নাম তিতাস দাস, আমি এই ট্রেনেই আসছিলাম, আমি আহ, তিন নম্বর বগিতে ছিলাম।
এই সময় ডিজিটাল।